কোরআনের সূরা বাকারার 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা পৃথিবীকে বিছানা এবং আকাশকে ছাদের সঙ্গে তুলনা করেছেন। আল্লাহ কি তাহলে পৃথিবীকে সমতল এবং আকাশকে ছাদ বলেছেন? তাহলে তো কোরআন ভুল প্রমাণিত হয়। আসলে বিষয়টা এমন নয়। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা কি বোঝাতে চেয়েছেন তাই আলোচনা করব আজকে। আল্লাহ তাআলা সূরা বাকারার 22 নম্বর আয়াতে বলেছেন, যিনি পৃথিবীকে তোমাদের জন্য বিছানা ও আকাশকে ছাদ করেছেন এবং আকাশ হইতে পানি বর্ষণ করিয়া তদ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন। সুতরাং তোমরা জানিয়া শুনিয়া কাহাকেও আল্লাহর সমকক্ষ দাঁড় করাইও না। আয়াতটা বোঝার জন্য আগে আমরা বিজ্ঞানের দিকে ফিরে যাই। বিজ্ঞান বলছে পৃথিবীর বাইরের স্তর তিন ভাগে বিভক্ত। ভূত্বক বা ক্রাস্ট। ভূত্বকের পুরুত্ব সর্বোচ্চ 70 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এই ভূত্বকের তাপমাত্রা সর্বোচ্চ 400 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এই তাপমাত্রা মানুষের জন্য অনেক বেশি। জীবিত প্রাণীর অস্তিত্ব এখানে সম্ভব নয়। এর নিচে রয়েছে ম্যান্টল স্তর, যা প্রায় 2900 কিলোমিটার গভীর পর্যন্ত হয়ে থাকে। এই স্তরের সর্বোচ্চ তাপমাত্রা 3700 ডিগ্রি সেলসিয়াস। তারপরে রয়েছে বাইরের কেন্দ্র বা আউটার কোর, যা প্রায় 2200 কিলোমিটার গভীর পর্যন্ত বিস্তৃত এবং এর সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 5000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। সবচেয়ে ভেতরে রয়েছে অভ্যন্তরীণ কেন্দ্র বা ইনার কোর, যার ব্যাস প্রায় 1250 কিলোমিটার এবং এর তাপমাত্রা প্রায় 7000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এখন চিন্তা করে দেখুন, পৃথিবীর গভীরের মতো যদি পৃথিবীর ভূপৃষ্ঠ এরকম হতো, তাহলে কি মানুষ বা প্রাণীর জীবন ধারণ সম্ভব হতো? অবশ্যই না। পৃথিবীর গভীরের তুলনায় ভূপৃষ্ঠ একটা বিছানার মতো। তো কথাটা চিন্তা করা যায়, কারণ বিছানা মানুষের জন্য আরামদায়ক একটা স্থান। আল্লাহ তাআলা মূলত ভূপৃষ্ঠকে এজন্যই বিছানার সাথে তুলনা করে একথা বলেছেন, যেখানে মানুষ শান্তিতে বসবাস ও চাষাবাদ করতে পারে। আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা আকাশকে ছাদ বলেছেন, কিন্তু আমরা জানি পৃথিবীর উপরে কোনো ছাদ নেই, তা আসলে গ্যাসের স্তর। এটা বুঝতে আমরা আবারও বিজ্ঞানে ফিরে যাই। বিজ্ঞান বলছে যে ভূপৃষ্ঠের উপরে যা কিছু আছে তাই আকাশ, অর্থাৎ পৃথিবীর বায়ুমণ্ডলও এই আকাশের অন্তর্ভুক্ত। বিজ্ঞানীরা এই বায়ুমণ্ডলকে পাঁচটি স্তরে ভাগ করেছেন: Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere. প্রত্যেকটি স্তরের কাজ আলাদা। পৃথিবীর চারপাশে একটি শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড রয়েছে, যা পৃথিবীর বায়ুমণ্ডলকে ধরে রাখে। স্ট্র্যাটোস্ফিয়ারের উপস্তরের নাম ওজোন স্তর, যা পৃথিবীকে সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে নিরাপদ রাখে।
এছাড়া কার্বন ডাইঅক্সাইড গ্যাস ধরে রাখে, যার ফলে রাতের বেলায়ও পৃথিবী গরম থাকে। তা না হলে রাতের বেলায় পৃথিবী বরফের মতো ঠান্ডা হয়ে যেত। এছাড়াও মহাকাশ থেকে প্রতি সেকেন্ডে নিক্ষিপ্ত হয় মারাত্মক তেজস্ক্রিয় উল্কাপিণ্ড, যা পৃথিবীর বায়ুমণ্ডলে আসার সাথে সাথে পুড়ে ছাই হয়ে যায়। একবার চিন্তা করুন, এই বায়ুমণ্ডল না থাকলে আমাদের এই পৃথিবীর কি হতো? ঘরের ছাদ যেমন আমাদের মেঘ, বৃষ্টি, রোদ থেকে রক্ষা করে, ঠিক তেমনি আকাশের বায়ুমণ্ডলও আমাদের ধ্বংস হওয়া থেকে রক্ষা করে। আর এই জন্যই আল্লাহ তাআলা আকাশকে ছাদ হিসাবে তুলনা করেছেন। নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী ও সর্বশক্তিমান।